সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত গরুর হাট ধামইরহাট। প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে গাভীর। রবিবার প্রতি সপ্তাহে একদিন, রোজ রবিবার সপ্তাহে একদিনই লাগে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু গাভী গরুর দাম জানানোর চেষ্টা করবো, কেমন চলতেছে বাজার পরিস্থিতি। হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, দুই পাশে ভরপুর কালেকশন গাভীগুলোর। দেখি দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পরপর দাম দর জানানোর চেষ্টা করবো, না টেনে সম্পূর্ণ দেখবেন। কালেকশন দেখুন পর্যাপ্ত পরিমাণে, চারদিকে শুধু গাভী আর গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন মামা এটা?
80 দাম করে।
80। দাঁত বয়স কেমন আছে? 4 দাঁত। গাভীন আছে না? 6 মাস গাভীন। 6 মাস গাভীন, 80 পর্যন্ত দাম দর করে। কত হলে বেচা বিক্রি করবেন এটা? বিক্রি কত?
চাচ্ছি 90,000।
ব্যাপারীরা বলে 80, মোটামুটি 85-83 হলে বেচা বিক্রি হবে। 6 মাসের গাব আছে, 4 দাঁত বয়স। মোটামুটি ভালো ভালো মানেরই গাভী দেখা যাচ্ছে, যেগুলো গাব আছে। আপনারা চাইলে গাভিন গরু কিনতে হলে নওগাঁ জেলা ধামইরহাট গরুহাটটা একবার ভিজিট করতে পারেন। ভাই, সাদাটা কত যাচ্ছেন?
1 লাখ। 1 লাখ।
1 লাখ। এটা 1 লাখ টাকার গরু ভাই। কয় মাসের গাভীন আছে?
6 মাস।
6 মাস। বাজারে যদি এটা 1 লাখ বিক্রি করতে পারেন, আরেকটা গরু দেবো ভাই, পারবেন বিক্রি করতে?
ও ভাই না, 5,000 কম হবে এই তো নাকি?
না হলে কম হবে, হুট করে এইভাবে বলা ঠিক না ভাই।
এ বলে তো বেকার চাইলি।
আচ্ছা, ব্যাপারী দাম দর করে কত?
80 85।
85 পর্যন্ত।
হ্যাঁ না, 90 পার হবে।
কত হলে ছাড়বেন? 90? 90 পার।
হ্যাঁ, 6 মাস পার, 7 মাস চলছে, বয়স হয়নি।
কয় মাসের গাব আছে ভাই? 7 মাস। দাঁত বয়স কেমন? বয়স এখন আসেনি, অদাঁত আছে। এটা কি প্রথম?
এটা প্রথম,
প্রথম বকন থেকে গাভীতে ট্রান্সফার হওয়ার চিন্তা ভাবনা আছে।
এটা প্রথম।
7 মাসের মতো গাব আছে, দাঁতে নেই।
গাব না থাকলে গালা গরুর দাম 110।
গাব না থাকলে 10।
10
কেন গাব হলে তারও দাম দর বেশি হওয়ার কথা ছিল
না, গাব হিসাবে কম, এখন গোস্তের সময় নয়,
গোস্তের সময়, যে কারণে দাম কম। দর্শক, যেহেতু সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে গাব গরুর দাম অনেকটাই কমে গেছে।
একটু বেশি দুটা খাবে।
চাইলে আপনারা নওগাঁ জেলা ধামইরহাট থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে গরু প্রতি হাসিল 600 টাকা। আমরা যদি পাশের গুলো একটু দেখাই, ছোট আছে। ভাই, ছোটটা কত যাচ্ছেন? বুঝিনি ভাইয়া। 85,000। এটাও গাব আছে? কয় মাসের ভাই? 7 মাস। 7 মাস, ছোট্ট একটা গরু, তবে দাম দর চাচ্ছে অনেকটাই বেশি। ব্যাপারীদের টার্গেটে এগুলো মোটামুটি 45-50-এর মধ্যে হলে হয়তো বা ভালো ছিল, বা পার্সোনালি আমারও এমনটাই মনে হচ্ছে। ভাই, শুকনোটা কত? এটা গাব আছে?
এটাও ভাই, এলা সব গাবি।
সব গাবিন এখানে। কয় মাস ভাই এটা?
এটা 6 মাস পার আছে, 7 মাস।
6 মাস। পাশেরটা কয় মাসের?
7 মাস
সব 7 মাস। কেমন দাম চাচ্ছেন মামা?
1,15,000।
1,15,000। কি লোকজন নেবে এত দামে?
90-95 বলে। মোটামুটি ভালো দাম আছে তো গাভিন গরুরও। ভাই আপনারটা কত যাচ্ছেন? 75। বেচা বিক্রি কত ভাইয়া? 70। 70-এর মোটামুটি কাছাকাছি। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের দেখাচ্ছি, যেহেতু কোরবানির সময় গাব গরুর মোটামুটি ভালো একটা আমদানি আছে এবং বেচা বিক্রি খুবই কম। তো কোরবানি এই সময়টায় কোরবানির যে মাংসের গরুগুলো সেগুলোরই বেচা বিক্রি বেশি হয়। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর দুইটা গাভী আছে। চেষ্টা করবো দাম দর সহ ডিটেলস আপনাদের জানানোর জন্য। জাত মানে মোটামুটি ভালো, গাভীর তলা সবই ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, দাঁত বয়স কেমন আছে এগুলো?
ওয়ালাইকুম সালাম। এটা বয়স 4 দাঁত,
4 দাঁত। পাশেরটা
ওইটা 2 দাঁত।
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম এটা চাচ্ছি 110, ওটা 35।
110, 135। কয় মাসের গাব আছে এগুলো?
এটা এই যে দেখেন বাচ্চা নড়তেছে 9 মাস।
বাচ্চা নড়তেছে 9 মাস। 9 মাস, ব্যাপারীরা বলেন 9 মাস। পাশেরটা কয় মাসের?
হ্যাঁ, পাশেরটাও 9 মাস।
পাশেরটা কয় মাসের? 9 মাস। কত হলে একজাক্টলি বেচা বিক্রি করবেন এগুলো?
এটা 105, ওটা 120।
এটা 105, এটা 120। ব্যাপারী দাম দর করে
ব্যাপারে দাম দর করে।
কত বলে? 95 নাকি?
এটা 95, 96, 97।
95, 96 পর্যন্ত বলে। আর পাশেরটা ভাই
পাশেরটা দাম করে 115, 12।
115, 12। দিয়ে দেননি এখনো, আরো লাগবে।
না দে,
দর্শক মোটামুটি দাম ভালো দেখা যাচ্ছে। দুটাই তো শাহিওয়ালের, দুটাই শাহিওয়াল।
দুটোই সাইওয়াল।
দুধ কত লিটার পাওয়া যায়?
এগুলা দুধের কথা অত বলতে পারবো না।
শাহিওয়ালের দুধ মোটামুটি কম হয়, মোটামুটি 5 থেকে 6 লিটার তো আসবে।
হ্যাঁ, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো আসবে, 5 লিটার দুধ এবং বাচ্চা ভালো। এপাশে আরো কিছু গাব গরু দেখতে পাচ্ছি আমরা, জোড়ায় জোড়ায় গাব গরু, তলা মোটামুটি ভালো আছে। ভাইয়া এটা আপনার কয় মাসের গাব আছে এটাতে?
এটাও আমার না, এটাও 8 মাস পার আছে।
8 মাস প্লাস। কেমন বেচা বিক্রি এটা ভাই?
এটা চাষি 120, কিন্তু 110 হলে বিক্রি।
120 চাচ্ছেন, 110 হলে বিক্রি। এটা একটু ছোট আছে, কত হলে একদম লিগালটা বলেন?
এটা বয়স হয়নি এখনো হতাতে, এই কারণে একটু দাম।
অদাতে, যে কারণে একটু দাম বেশি যাচ্ছেন। পাশেরটার কি অবস্থা?
পাঁচেরটা 2 দাঁত।
2 দাঁত। একদম বেচা বিক্রি একটা দাম বলে দেন।
ওটা 105 পর্যন্ত হলে ওটা বেচা যাবে।
কয় মাস আছে?
ওটাও 8 মাস পার।
8 মাস। রেগুলার হাট করা হয় মূলত কি গাব গরু নিয়ে বেচা বিক্রি?
আমি এগুলা হাট করি, আমি গাব গরু বেচা কিনা করি, এগুলা গরুই আমার কাছে।
আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু জানাবেন।
হ্যাঁ,
আপনার নাম এবং ফোন নাম্বার।
আমার নাম মোহাম্মদ রবিউল।
রবিউল ভাই, নাম্বারটা একটু বলেন।
017 89 69 6005।
017 89 69 6005। যদি কেউ নওগাঁ ধামইরহাটে যদি আসে এরকম গরু কেনার জন্য দিতে পারবেন ইনশাআল্লাহ।
আমি দিতে পারবো।
দর্শক যাদের প্রয়োজন হবে যদি ধামইরহাটটা ভিজিট করতে আসেন অবশ্যই
আমি সবসময় একলা গরু দিতে পারবো। এলা হাটের মানুষ জানে আমি একলা গরু বেচা কিনা করি।
রফিকুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি মূলত গাব গরু নিয়ে আপাতত কাজ করতেছে। ইনশাআল্লাহ ভাইয়া চেষ্টা করবো আরো কিছু গরু দেখানোর এবং আপনারও দাম দর জানাবো।
আচ্ছা।
দর্শক কালেকশন দেখুন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যেদিকে তাকাবো গাব গরুর এই সাইডটাতে প্রচুর পরিমাণে কালেকশন। সামনে কুরবানি, তারপরে গাব গরুর কালেকশনের কোনো কমতি নেই। চারদিকে শুধু গাব গরুতেই ভরপুর। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু আছে।
হয়তোবা সবগুলোর দাম দর জানাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরে চেষ্টা করবো সংক্ষেপে কিছু আপনাদের দাম দর জানানোর জন্য। দেখতে পাচ্ছি চারদিকেই শুধুমাত্র বিগ সাইজের গাভী এগুলো, তবে একেবারে বিগ বলা যায় না, তবে মাঝারি, দেশীয় না, ক্রস ব্রিডের গাভী এগুলো। মোটামুটি ভালো বাচ্চা প্রোডাকশন নেওয়া যায় এগুলা থেকে। তো আমাদের আরো দাম দর জানাবো। দেখতে পাচ্ছি কতটা পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ, কালেকশনের কোনো অভাব নাই, ভরপুর কালেকশন আছে। মামা কেমন দাম চাচ্ছেন এটা? দাম কত এটা? 75। কয় মাসের গাব আছে? গাব কয় মাসের? 7 মাস। 7 মাসের গাব, মোটামুটি 75,000 চাচ্ছে, তবে বেচা বিক্রি হবে 70-এর নিচে। ব্যাপারীদের টার্গেট আসবে 65 বা 70-এর কিছুটা নিচে আসবে। চলুন আপনাদের আরো কিছু গরু দেখাই। যে পাশে সুন্দর লাল কালার শাহিওয়াল গাভী দেখতে পাচ্ছি,
এরিয়াটা না ঝুলটা না দেখো, হাতাও ভয় করে না, বাসা এরিয়াটা দেখো,
মোটামুটি গাভিন গরু কেনার সময় চেক করে নিচ্ছে দুধ পর্যাপ্ত পরিমাণে হবে কিনা।
দাম করে নিবে।
মোটামুটি ভালো আছে। ভাই আসসালামু আলাইকুম। দাঁত বয়স কেমন আছে ভাই এগুলো?
বয়স জুয়ান আছে ভাই,
গাভিন গরু, গাভিন।
জোয়ান। কয় মাসে গাব আছে এগুলো?
7 মাস।
7 মাস। তিনটাই?
তিনোটাই।
তিনটাই 7 মাস।
এটা 6 মাস, ওটা 7 মাস।
দুই পাশে 7, মাঝখানে 6। মাঝখানেরটা কি এটা জোয়ান?
এটাও জোয়ান ভাই, তিনোটাই জোয়ান,
6 কত নেবেন ভাই?
তিনোটাই জোড়া 85 করে।
জোড়া সিঙ্গেল 85, পিস 85।
85 সিংকে
ব্যাপারী কেমন দাম দর করে?
75
75 বলে। বেচা বিক্রি কত? 76।
76 1 80।
76 একটু কম বেশি, মোটামুটি কিছু কম বেশি হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ,
তবে চাচ্ছিল 85,000, ব্যাপারীদের টার্গেটে আসে 75। তো হালকা কিছু কম বেশি করে বেচা বিক্রি হবে। হালকা আমরা টার্গেট দেওয়ার চেষ্টা করতেছি দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ কিছু সময় ধরে আপনাদের মূলত এরকম গাব গরুর দাম তো জানাচ্ছি নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুর হাট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।